জামালপুরের বকশীগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা উদ্বোধন ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। বকশীগঞ্জ জামালপুর প্রতিনিধি মোহাম্মদ ইলিয়াস শাহ এর তথ্যে বিস্তারিত।
যত্ন নিতে কে চায়? প্রতিবারে বছর শেষে বিজয় যখন আসে, ছেলেহারা পাগলি মাতা দাঁত কিলিয়ে হাসে। ফিরে এলো বিজয় দিবস, নেই তো খোকা ঘরে, সেই যে গেল আর এলো না যুদ্ধে একা।
জামালপুরের বকশীগঞ্জে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস সোমবার পালিত হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে সকালে এন এম উচ্চ বিদ্যালয় জাতীয় পতাকা উত্তোলন ও বিজয় মেলার উদ্বোধন করা হয়। দুপুর বারোটায় বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের পরিবার ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জুবাইদুল ইসলাম শামীমের সঞ্চালনায় এবং উপজেলা নির্বাহী অফিসার ইউএনও অহনা জিন্নাতের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে এ সময় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি আসমা উল হুসনা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, বকশীগঞ্জ থানার ওসি খন্দকার শাকের আহমেদ, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নওশেদ আলী, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ, বীর মুক্তিযোদ্ধা শহীদুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক, বীর মুক্তিযোদ্ধা পরিমল সাহা, এন এম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফ প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিজয় মেলায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
শুনলাম। আমাদের আজকে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা গণের পরিবারদের সংবর্ধনা অনুষ্ঠান এবং আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের যাদের জন্য আজকের এই বিজয় দিবস সেই সকল বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সাবেক কমান্ডার জনাব নওশেদ আলী, আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আসলে দীর্ঘক্ষণ অনেকজন বক্তার অনেকগুলো বক্তব্য আমরা শুনলাম এবং তার ভেতরে একটা কথা একেবারে খুব কোটেড, যে কথাটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের কোনো দল হবে না, অর্থাৎ তারা একটা অরাজনৈতিক দল, তারা সবসময় দেশের দেশের সম্পদ, তারা যেই দলই যখন যে ক্ষমতায় থাকবে বা যে সরকারি দল থাকবে তারা অলওয়েজ রাষ্ট্রের সম্পদ, কোনো সরকারি দল বা কোনো রাজনৈতিক দলের লোক নয় তারা। আমাদের আমাদের মাঝে এখন মনে হয় একশো পঞ্চাশ চুয়ান্নর মতো বীর মুক্তিযোদ্ধা আছেন যারা জীবিত আছেন, এবং আমরা সাড়ে চারশো বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে তার মানে অর্ধেকের বেশি বীর মুক্তিযোদ্ধাকে আমরা হারিয়েছি। ইতিমধ্যেই তারা পরপারে চলে গেছেন, তাদের পরিবার বৃন্দ আছেন।
আমার একটাই অনুরোধ, এখন যেহেতু শীতকাল আসন্ন এবং আজকে সকালেও কিন্তু বেশ শীত ছিল, তো এই শীতকালটা আসলে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধারা, এরা বেশিরভাগই সবাই বয়োজ্যেষ্ঠ, তাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তাদের পরিবারের প্রতি অনুরোধ, আপনারা বীর মুক্তিযোদ্ধাগণের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আমাদের ডিএজিপি মহোদয় বলেছেন যে আপনাদের যে সকল
আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরে যে বিজয় সূচিত হয়েছিল, সেই সূচনার মেইন কারিগর ছিলেন আপনারা বীর মুক্তিযোদ্ধারা। তাদের প্রতি জানাই আমার বিনম্র শ্রদ্ধা। আপনারা উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর আমাদের সামনে আপনারা আমাদেরকে বাংলা ভাষায় কথা বলার, বাংলাদেশকে বিশ্বের সামনে তুলে ধরার একটি সুযোগ এনে দিয়েছিলেন। আপনাদের ত্যাগের বিনিময়ে এবং মা বোনদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের এই সোনার বাংলা পেয়েছি। আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্বর্ধনা সভার সম্মানিত সভাপতি জনাব ওহানা জিন্নাত মহোদয়, বকশীগঞ্জ উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়, আরও উপস্থিত আছেন আমাদের মধ্যে প্রেসিডেন্ট মহোদয়, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, আইনজীবী।
দীর্ঘক্ষণ বক্তব্য শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন। আমি একটা কথা বলবো যে আমাদের যে মুক্তিযোদ্ধারা যারা আছেন।
উপস্থিত আছেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপস্থিত আছেন আমার বীর মুক্তিযোদ্ধা ভাই অ্যাডভোকেট নজরুল ভাই, উপস্থিত আছেন মিডিয়া ভাইরা।
মধ্যে তার কামানের গোলা থেকে ছোড়া গোলার মধ্যে দিয়ে আমাদের ধানুয়া কামালপুরের যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং সেই যুদ্ধে একত্রিশ বালুচ কোম্পানির প্রতিনিধি যারা ছিল, মেজর আয়ুব সহ প্রায় দুইশো বিশ জনেরও বেশি পাক হানাদার বাহিনী নিহত হয়েছিলেন। সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, শুধুমাত্র এই ধানুয়া কামালপুর ব্যাটেল ফিল্ডকে কেন্দ্র করে বীর উত্তম, বীর প্রতীক থেকে শুরু করে একত্রিশ জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আমাদের এই ব্যাটেল ফিল্ডকে কেন্দ্র করে পুরস্কৃত হয়েছিলেন। সম্মানিত সুধী, এবং সেইখানে যুদ্ধাহত হয়েছিলেন তৎকালীন ক্যাপ্টেন হাফিজউদ্দিন আহমেদ, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন। আমরা বিভিন্ন জায়গায় গর্বের সাথে আলোচনা করি, আমরা বকশীগঞ্জের সন্তান, আর ধানুয়া কামালপুর আমাদের বকশীগঞ্জের আওতাধীন। সম্মানিত সুধী, এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সব থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার সময়, সেই সময় মহান তুর্যবাদক প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার বীণা বাজিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত কৃতজ্ঞতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করি, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতা যুদ্ধের তুর্যবাদক প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট। দ্বিতীয় হয়েছে স্টল প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে বকশীগঞ্জ।